কথাগুলো আমি এখন পর্যন্ত শুনি নাই ভাই। এই যে ডক্টর ফজল হক যেই কথাগুলো বললো যে ভিপি নুরুল হক নূরের চোখে, তারপরে কি বলা হয় শরীরে নাকি সুচ দিয়ে গুতিয়েছে, তো যদি এই যে এটা আসলে যদি সত্য হয়েই থাকে তাহলে এখন পর্যন্ত কেন ভিপি নুরুল হক নূর বা ঠিক আছে মেনে নিলাম যে নুরুল হক নূর এখন এই মুহূর্তে কথা বলতে পারে না, কিন্তু তার যে সাথী সঙ্গী আছে বিশেষ করে রাশেদ খান, সেখানে এখন পর্যন্ত এই বিষয়ে বিবৃতি দিল না, সেই বিষয়ে এখানে এখন পর্যন্ত মুখ খুললো না, কোনো সোশ্যাল মিডিয়ার কাছে কেন তারা বললো না? বর্তমান সময়ে মানে কি বলবো, মানে এতটুকু থেকে এতটুকু হলেও সোশ্যাল মিডিয়াতে সব কিছু জানাজানি হয়ে যায়। তাহলে এখানে এত বড় একটা কাজ হলো, চোখে মানে একটা মানুষের চোখে যদি সুচ দিয়ে গুঁতা দেয় চোখ থাকে ভাই? মানে আমার এই কথাটা বিশ্বাস হলো না। এটা এরা আমি মনে করি ছাত্রলীগের উপরে এটা অপবাদ দেওয়া হয়েছে, এটা আমি মনে করি, ঠিক আছে। তারপর আমি জানি না সত্য মিথ্যা কোনটা, আমি মনে করি আমার মত থেকে বললাম, এটা মনে করি যে একটা ছাত্রলীগের উপরে একটা মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। যদি একটা মানুষের চোখে এরকমভাবে সুচ দিয়ে গুতাইতো তাহলে তো অবশ্যই তার চোখটা নষ্ট হয়ে যেত, কি এরকম বিষয়টা এরকম না? তো যাক ভাই, তারপর আমি জানি না, আপনাদের কাছে আমি মতামত চাই, আপনারা যেটা বলবেন ওইটাই হচ্ছে মতামত, ওইটা হচ্ছে কথা। তো আর কোনো কথা না ভাই, ভিডিওটি একটু ব্যাপক পরিমাণে শেয়ার করে দিন, এই অনুরোধটুকু আপনাদের কাছে করতেছি। আর এই যে ইয়া ডক্টর ফজল হক, এই ডক্টর ফজল হকের বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আশা করি মন্তব্য করে যাবেন। তিনি আশা করি সবসময় সত্য কথাই প্রচার করে, কিন্তু এই যে কথাটা বললো যে ভিপি নুরুল হক নূরকে চোখে সুচ দিয়ে গুতিয়েছে, শরীরে গুতিয়েছে, এগুলো ভাই আমার কাছে মানে কেমন জানি একটা গ্রহণযোগ্য মনে হলো না। কেন গ্রহণযোগ্য মনে হলো না? একটা মনে হলো না যে একটা মানুষের যদি চোখে এরকমভাবে সুচ দিয়ে গুতা তাহলে এই মানুষটা কি বাঁচে ভাই? আমার তো মানে বাঁচে, বাঁচবো, কিন্তু চোখের মধ্যে গুঁতা দিলে চোখই তো থাকবে না। সুচ দিয়ে গুঁতা দেওয়া কি মনে করছেন? সাধারণ একটা কিছু খোঁচা লাগলে, একটা ধুলাবালি গেলে সেখানে অবস্থা খারাপ হয়ে যায়, তো সে জায়গায় সুচ দিয়ে গুঁতা দেওয়া কি আহামরি কোনো ব্যাপার, মানে ছোটোখাটো ব্যাপার মনে করতেছেন আপনি? তো যাক, এ বিষয়ে আমি কোনো কথা বলতে চাই না, সত্য যেটা সেটা আমি জানতে চাই। যারা আমাদের এখানে অনেক বিএনপির ভাইরা আছে, আওয়ামী লীগের ভাইরা আছে, প্রত্যেকটা দলের ভাই বোনেরা আছেন, তাদের কাছে আমি একটু জানতে চাই যে আসলেই আসলেই কি এই ভিপি নুরুল হক নূরকে এরকমটা করেছে? আমি একটু আপনাদের কাছে যা জানতে চাই, সত্য কোনটা একটু আমাদেরকে যদি কেউ ভালো জানেন তাহলে আমাদেরকে জানানোর চেষ্টা করবেন। এবং পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি ব্যাপক পরিমাণে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।